আসসালামু আলাইকুম প্রিয় আপুনিরা, কেমন আছেন সবাই? নতুন কিছু ড্রেস নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দেখুন, এই ড্রেসগুলো অর্ডার ছিল, কমপ্লিট হওয়ার পর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এগুলো এক গজ পরিমাণ কাপড়, এক গজের মধ্যেই কমপ্লিট করে এই ড্রেসগুলা। 2 থেকে 2.5 বছরের বেবিদের জন্য এগুলা। দেখুন তো আপনারা কেমন হয়েছে। এই যে দেখুন আরেকটা সিম্পলের মধ্যে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে ড্রেসটা তো আমার অসম্ভব পছন্দের একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, গাঁদা ফুলের ড্রেস। এখানেও এক গজ পরিমাণ কাপড় আছে, সালোয়ার আর কামিজটার মধ্যে এক গজ পরিমাণ কাপড়। দেখুন আপনারা কমেন্ট করবেন প্লিজ, লাইক দিবেন, শেয়ার করবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। এই নিমাটার মধ্যে একটু বেশি কাপড় আছে, এটা এক গজের একটু বেশি। এটা 3-3.5 বছরের বাচ্চারা পরতে পারবে। আর এই যে দেখুন একটা ড্রেস, সালোয়ার কামিজ, কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।